বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। যং ব্রহ্মাণং বরুণেন্দ্রিয়ং রুদ্রায়ং সস্যন্তিং দৈবং স্তৈবং দৈবং সঙ্গপদং ক্রমং উপনিষদং বিজ্ঞান্তিং যং সমগাং ধ্যানবস্থিতং তদগতনং মনসাং পশ্চান্তিং যং যোগিনাং যশবন্তং নাবিদুং সুরাসুরগণাং দেবায়ং তস্মৈ নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় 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 নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা ধ্যান সমাপ্ত হইল। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রী ভগবান উবাচ ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যামি মানসু এবং জ্ঞান বিজ্ঞান সংহিতং চ যজ্ঞাতং মোক্ষসে অশুভাৎ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তোমার দোষদৃষ্টি নাই, হে অর্জুন, তোমার দোষদৃষ্টি নাই, সেই জন্য অতি গুহ্য অনুভবযুক্ত এই ব্রহ্মজ্ঞান তোমাকে বলিব। তাহা লাভ করিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে। তাহা লাভ করিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রং মেদং উত্তমং প্রত্যক্ষং ভগবং ধর্মং শুশ্রূষং কর্তং অব্যয়ম অব্যয়ম। শ্রী ভগবান বলিলেন, এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ, ইহা উত্তম পবিত্র এবং সাক্ষাৎ ফলপ্রদ, সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মসঙ্গত, সহজসাধ্য এবং অক্ষয় ফলযুক্ত। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, ব্রহ্ম সাধকগণ, এই ধর্মের স্বরূপ এবং ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ, ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ আমাকে না পাইয়া এই মৃত্যুময় সংসার পথে পুনঃ পুনঃ যাতায়াত করে, এই মৃত্যুময় সংসার পথে পুনঃ পুনঃ যাতায়াত করে। শ্রী ভগবান বলিলেন, আমি ইন্দ্রিয়ের অগোচর অব্যক্ত মূর্তি, আমি ইন্দ্রিয়ের অগোচর অব্যক্ত মূর্তি, আমার দ্বারাই সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত, আমার দ্বারাই সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত। ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সমস্ত ভূত আমাতে অবস্থিত, কিন্তু আমি আকাশবৎ অপরিচ্ছন্ন অসংমার্গী বলিয়া তৎসমুদয় অধোদেশে অবস্থিত নহি। শ্রী ভগবান বলিলেন, আমার ঈশ্বরীয় যোগ পরমাত্ম যথার্থ স্বরূপ দর্শন করো। বস্তুত ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত ভূতগণ সর্বসঙ্গবর্জিত আমাতে পরমাত্মিকভাবে অবস্থিত নহে। অসংবৃত্ত নিবদ্ধক আমার আত্মা ভূতগণে অবস্থিত না হইয়া তাহাদের ধারক এবং জনক, তাহাদের ধারক এবং জনক। শ্রী ভগবান বলিলেন, যথাং আকাশং স্থিতং নিত্যবায়ুং সর্বত্র মহানাং তথাং সর্বাণি তথাং সর্বাণি যথাং আকাশং স্থিতং নিত্যবায়ুং সর্বত্র মহানাং তথাং সর্বাণি ভূতানি মহতশয়নিং তপোধ্যায়ং। শ্রী ভগবান বললেন, সর্বত্র বিচরণশীল মহাবায়ু যেরূপে আকাশে অসঙ্গভাবে অবস্থান করে, সেই রূপ সর্বব্যাপী অসংশ্লিষ্ট মৎস্বরূপে ভূতসমূহের স্থিতিকালে অবস্থিত জানিও। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, প্রলয়কালে সকল ভূত আমার ত্রিগুণাত্মিকা মায়াতে লীন হয়। আবার সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি, সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি। শ্রী ভগবান বললেন, স্বীয় অবিদ্যারূপী মায়াতে বশীভূত করিয়া, স্বীয় অবিদ্যারূপী মায়াতে বশীভূত করিয়া প্রকৃতি পরতন্ত্র এবং জন্ম মৃত্যুর অধীন ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি, ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি। শ্রী ভগবান বললেন, ন চ মাং তানিং কর্মাণি নিবধ্যন্তিং ধনঞ্জয় উদাসীনং বদাসীনং মসক্তং, উদাসীনং বদাসীনং মসক্তং তেষু কর্মেষু। শ্রী ভগবান বললেন, হে ধনঞ্জয়, শ্রী ভগবান বললেন, হে ধনঞ্জয়, আমি অনাসক্ত, হে ধনঞ্জয়, আমি অনাসক্ত ও উদাসীন পুরুষের ন্যায় অবস্থিত বলিয়া আমাকে এই সকল কর্ম আবদ্ধ করিতে পারে না, আমাকে এই সকল কর্ম আবদ্ধ করিতে পারে না। শ্রী ভগবান বললেন, কারণ হে কুন্তীয়, আমার অধ্যক্ষতা দ্বারা এই ত্রিগুণাত্মিকা মায়া, কারণ হে কুন্তীয়, আমার এই অধ্যক্ষতা দ্বারা এই ত্রিগুণাত্মিকা মায়া এই চরাচর বিশ্ব সৃষ্টি করে, চরাচর বিশ্ব সৃষ্টি করে। আমি সকলের স্রষ্টা সত্তার সাক্ষী রূপে অধিষ্ঠিত বলিয়া এই ব্যক্ত অব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হয়, বিবিধ রূপে পরিবর্তিত হয়, বিবিধ রূপে পরিবর্তিত হয়। শ্রী ভগবান বললেন, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব এবং সকলের অন্তরাত্মা হইল, সকলের অন্তরাত্মা হইল মনুষ্য দেহ আশ্রয়পূর্বক ব্যবহার করি বলিয়া, মনুষ্য দেহ আশ্রয়পূর্বক ব্যবহার করি বলিয়া মূঢ়গণ আমার আকাশকল্প পরমাত্মতত্ত্ব না জানিয়া আমাকে অবজ্ঞা করে, মূঢ়গণ আমার পরমাত্মতত্ত্ব না জানিয়া আমাকে অবজ্ঞা করে। শ্রী ভগবান বললেন, বৃথাশা বিফল কর্ম এবং নিষ্ফল জ্ঞান বিবেকীগণ স্বার্থভূত আমাকে অবজ্ঞা করার জন্য তামসিক ও রাজসিক মোহিনী দেহাত্ম বুদ্ধিকারী, মোহিনী দেহাত্ম বুদ্ধিকারী প্রকৃতি প্রাপ্ত হইয়া থাকে। কিন্তু হে পার্থ, কিন্তু হে পার্থ, মহাত্মাগণ দশদম দয়া শ্রদ্ধাদিযুক্ত সাত্ত্বিক স্বভাব আশ্রয় করিয়া, কিন্তু হে পার্থ, মহাত্মাগণ দশ দম দয়া ও শ্রদ্ধাযুক্ত সাত্ত্বিক স্বভাব আশ্রয় করিয়া আমাকে সর্বভূতের কারণ, আমাকে সর্বভূতের কারণ ও অবিনাশী জানিয়া অনন্য চিত্তে আমার ভজনা করেন। শ্রী ভগবান বললেন, তাহারা কিভাবে ভজনা করেন? সততং কীর্তয়ন্তং মাং যততঞ্চং দৃঢ়ব্রতং নমস্যন্তঞ্চং মাং ভক্তং নিত্যযুক্তং উপাসতে। শ্রী ভগবান বললেন, ব্রহ্মচর্যাদি ব্রতে দৃঢ়নিষ্ঠা, ব্রহ্মচর্যাদি ব্রতে দৃঢ়নিষ্ঠ এবং যত্নশীল সেই ভক্তগণ সর্বদা আমার কীর্তন করিয়া ও ভক্তিপূর্বক নমস্কার আদি দ্বারা, নমস্কার আদি দ্বারা, নমস্কার সদা সমাহিত হইয়া, সদা সমাহিত হইয়া আমার উপাসনা করেন। শ্রী ভগবান বললেন, অন্য কেউ কেউ ভগবত বিষয়ে জ্ঞান রূপ যজ্ঞ দ্বারা আমার উপাসনা করেন। যথা কেহ বা ব্রহ্মতত্ত্বরূপ পরমাত্ম দর্শন দ্বারা, কেহ কেউ আমাকে পৃথক পৃথক ভাবে, কেহ কেউ আমাকে পৃথক পৃথক ভাবে ভগবানই চন্দ্রাদিত্য রূপে অবস্থিত জানিয়া, ভগবানই চন্দ্রাদিত্য রূপে অবস্থিত জানিয়া, কেহ কেউ আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারের উপাসনা করেন, কেহ কেউ আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারের উপাসনা করেন। শ্রী ভগবান বললেন, আমি অগ্নিষ্টমাদি সৌতযজ্ঞ, আমি অগ্নিষ্টমাদি সৌতযজ্ঞ, আমি পঞ্চসাত্তযজ্ঞ, আমি ত্রিপদ্ম শ্রদ্ধাদি, আমি ভেজস, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি হোমাগ্নি এবং আমি হোমক্রিয়া, আমি হোমাগ্নি এবং আমি হোমক্রিয়া। পিতাহং মৎস্যং জগতং মাতাং ধাতাং পিতামহং দেব পবিত্র ওঙ্কার ঋকশ্যান যজুরে বচ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি এই জগতের পিতা মাতা ও সর্বপ্রাণীর কর্মফলদাতা। আমি এই জগতের পিতা মাতা এবং সর্বপ্রাণীর কর্মফলদাতা, পিতামহ এবং একমাত্র জ্ঞেয় পরিশুদ্ধকর বস্তু, পিতামহ এবং একমাত্র জ্ঞেয় পরিশুদ্ধকর বস্তু আমি ওঙ্কার, আমি ওঙ্কার, আমি ঋগ্বেদ, আমি সামবেদ, আমি যজুর্বেদ স্বরূপ, আমি প্রাণীর পরাগতি এবং পরিপালক, আমি প্রভু, আমি সকল প্রাণীর বাসস্থান, আমি সকল প্রাণীর বাসস্থান এবং তাহাদের কৃতকৃতজ্ঞের সাক্ষী। আমি রক্ষক, আমি পত্যপ্রধান নিরপেক্ষ হিতকারী, আমি স্রষ্টা, আমি সংহর্তা, আমি আধার এবং আমি প্রলয়স্থান, আমি জগতের অক্ষয় কারণ, আমি জগতের অক্ষয় কারণ। শ্রী ভগবান বললেন, সূর্যরূপে আমি উত্তাপ বিকিরণ করি, সূর্যরূপে আমি উত্তাপ বিকিরণ করি, আমি জল আকর্ষণ করে বর্ষণ করি। আর সূর্যরূপে আমি উত্তাপ বিকিরণ করি এবং জল আকর্ষণ করে বর্ষণ করি। আমি আমরণগণের অমৃত এবং মর্ত্যগণের মৃত্যু এবং আমি স্থূল সূক্ষ্ম বস্তু।
ত্রিবেদজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা, শ্রী ভগবান বললেন, ত্রিবেদজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করিয়া যজ্ঞ অবশিষ্ট সোমরস পানে পাপ ও মুক্ত হন এবং তাহারা স্বর্গ কামনা করেন। তাহারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রিয়লোক লাভ করিয়া অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন, অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন, অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন। শ্রী ভগবান বললেন, তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া, তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া পুণ্যক্ষয় হইলে মর্ত্যলোকে ফিরিয়া আসেন। তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া পুণ্যক্ষয় হইলে মর্ত্যলোকে ফিরিয়া আসেন। এই রূপে ত্রিবেদান্ত ধর্মের অনুষ্ঠান করিয়া ভোগকামী ব্যক্তিগণ সংসারে যাতায়াত করেন। ভোগকামী ব্যক্তিগণ সংসারে যাতায়াত করেন। শ্রী ভগবান বললেন, অনন্যং চিন্তয়ন্তং মাং যে মাং, অনন্যং চিন্তয়ন্তং মাং যে জনাং পর্যং উপাসতে তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম, তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমাকে শ্রী ভগবানকেই আত্মভাবে চিন্তাপূর্বক, আমাকে শ্রী ভগবানকেই আত্মভাবে চিন্তাপূর্বক যে সর্বত্যাগীগণ আমার ধ্যান করেন, সেই নিত্য সমাহিত মুমুক্ষুগণের যোগ এবং ক্ষেম আমি বহন করি। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, যাহারা আস্তিকতা বুদ্ধিতে দৃঢ় প্রতিষ্ঠিত হইয়া ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, তাহারা অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন, তাহারা অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন। শ্রী ভগবান বললেন, দেবতাগণের আত্মরূপে আমি সকলের শ্রৌত এবং শাক্ত যজ্ঞের ভোক্তা ফলদাতা, কিন্তু অন্য দেবতার ভক্তগণ, কিন্তু অন্য দেবতার ভক্তগণ আমাকে স্বরূপত জানেন না বলিয়া তাহারা আবার সংসারে প্রবর্তন করেন। অন্য দেবতার ভক্তগণ আমাকে স্বরূপত জানেন না বলিয়া তাহারা আবার সংসারে প্রবর্তন করেন। শ্রী ভগবান বলিলেন, দেব উপাসকগণ ইন্দ্রিয় দেবতাগণে প্রাপ্ত হন, শ্রদ্ধাদিনিষ্ঠ পিতৃভক্তগণ অগ্নিবাত্তা এবং আজ্যবাদী পিতৃগণে প্রাপ্ত হন এবং ভূত উপাসকগণ বিনায়ক চতুর্বিঘ্নাদি ভূতগণ লাভ করেন, চতুর্বিঘ্নাদি ভূতগণ লাভ করেন এবং আমার ভক্তগণ এবং আমার উপাসকগণ আমাকেই লাভ করেন এবং আমার উপাসকগণ আমাকেই লাভ করেন। শ্রী ভগবান বললেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং যে মে ভক্তং প্রযচ্ছতি তদহং ভক্তং প্রহুতমস্যামি প্রযত্তানাং। শ্রী ভগবান বললেন, যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত, যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র পুষ্প ফল জল অর্পণ করেন, ভক্তিপূর্বক পত্র পুষ্প ফল জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপূত উপহার প্রীতির সহিত গ্রহণ করি, আমি তাহার সেই ভক্তিপূত উপহার প্রীতির সহিত গ্রহণ করি।
যৎ করসিং যজুর্নাসিং যজুর্হসিং দ্বাদশিং যৎ যতং তপস্যসিং কুন্তিয়ং তত কুরু মদর্পণং। শ্রী ভগবান বললেন, অতএব হে কুন্তীয়, অতএব হে কুন্তীয় যাহা অনুষ্ঠান করো, অতএব হে কুন্তীয় যাহা অনুষ্ঠান করো এবং যাহা দান করো এবং যাহা আহার করো, যাহা হোম করো, যাহা দান করো এবং যাহা তপস্যা করো, সেই সমস্ত আমাকেই সমর্পণ করিবে, সেই সমস্ত আমাকেই সমর্পণ করিবে। এইরূপে আমাদের সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভাশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন হইতে মুক্ত হইবে, শুভাশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন হইতে মুক্ত হইবে। আমাতে শুভাশুভ কর্ম সমর্পণরূপ সন্ন্যাস যোগে যুক্ত হইয়া জীবিত কালেই মুক্তি লাভ করিবে, জীবিত কালেই মুক্তি লাভ করিবে এবং দেহান্তে আমাতেই প্রাপ্ত হইবে, এবং দেহান্তে আমাতেই প্রাপ্ত হইবে। ইহার অর্থ আর পুনরায় দেহ ধারণ করিতে হইবে না, ইহার অর্থ আর পুনরায় দেহ ধারণ করিতে হইবে না। শ্রী ভগবান বললেন, আমি সকল ভূতে সমানভাবে বিরাজ করি, আমার প্রিয় এবং অপ্রিয় নাই। কিন্তু যারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন, তাহারা স্বভাবতই আমাতেই অবস্থান করেন এবং আমিও স্বভাবতই তাহাদের হৃদয় বাস করি, আমিও স্বভাবত তাহাদের হৃদয় বাস করি। শ্রী ভগবান বললেন, অপিচেতং দুরাচারং ভজতং মন্নং ভাবং সাধুরং সমন্তব্যং সমদ্যং বসিতং হিস। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্য ভক্তির সহিত, অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্য ভক্তির সহিত আমাকে ভজনা করেন, তাহাকে সাধু বলিয়া মনে করিবে, তাহাকে সাধু বলিয়া মনে করিবে, কারণ তাহার সংকল্প অতি শুভ, কারণ তাহার সংকল্প অতি শুভ। শ্রী ভগবান বললেন, তিনি শীঘ্রই ধার্মিক হন, তিনি শীঘ্রই ধার্মিক হন এবং চিরশান্তি লাভ করেন, তিনি শীঘ্রই ধার্মিক হন এবং চিরশান্তি লাভ করেন। হে কুন্তীয়, হে কুন্তীয়, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। হে কুন্তীয়, আমার ভক্ত কখনো বিনষ্ট হন না, ইহা নিশ্চিত জানিও, ইহা নিশ্চিত জানিও এবং সানন্দে জগতে প্রচার করো, ইহা নিশ্চিত জানিও এবং সানন্দে জগতে প্রচার করো। হে পার্থ, নিকৃষ্ট জন্ম ব্যক্তিগণ, স্ত্রী বৈশ্য শূদ্রগণ আমাকে আশ্রয় করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করেন, শ্রেষ্ঠ গতি লাভ করেন। পুণ্যকর্ম ব্রাহ্মণ ভক্ত, পুণ্যকর্ম ব্রাহ্মণ ভক্ত এবং ক্ষত্রিয়ের আর কি কথা? পুণ্যকর্ম ব্রাহ্মণ ভক্ত এবং ক্ষত্রিয়ের আর কথা কি? তাহারা আমাকে আশ্রয় করলে, তাহারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি এবং পরম মুক্তি লাভ করিবে, পরম মুক্তি লাভ করিবে। অতএব যখন এই অনিত্য সুখহীন মর্ত্যলোকে মনুষ্য দেহ ধারণ করিয়াছ, অতএব যখন এই অনিত্য সুখহীন মর্ত্যলোকে মনুষ্য দেহ ধারণ করিয়াছ, তখন অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া, অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া আমাকেই ভজনা করো। অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া আমাকেই ভজনা করো। মদ্ভাবনাং ভাবং মদ্ভক্তং মম যাজিং মাং মনস্কুরুং মামে বৈশ্যসিং যুক্তাং মবত্তানাং মৎপরায়ণাং। শ্রী ভগবান বললেন, মদ্ভাবনাং ভাবং, মদ্ভাবনাং ভাবং মদ্ভক্তং মম যাজিং মাং মনস্কুরুং মামে বৈশ্যসিং যুক্তাং মবত্তানাং মৎপরায়ণাং। হে অর্জুন, তুমি মদগত চিত্ত হও, তুমি মদগত চিত্ত হও, আমার ভজনশীল ও পূজনশীল হও, আমার ভজনশীল এবং পূজনশীল হও। কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো, কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো। এইরূপ মৎপরায়ণ হইয়া, এইরূপ মৎপরায়ণ হইয়া আমাতে মন এবং বুদ্ধি সমাহিত করিলে, এইরূপ মৎপরায়ণ হইয়া আমাতে মন এবং বুদ্ধি সমাহিত করিলে আমাকেই লাভ করিবে। এইরূপ মৎপরায়ণ হইয়া, এইরূপ মৎপরায়ণ হইয়া আমাতে মন এবং বুদ্ধি সমাহিত করিলে আমাকেই লাভ করিবে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রয় শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে রাজবিদ্যা, রাজবিদ্যা রাজগুহ্য নামক নবম অধ্যায় সমাপ্ত হইল। রাজবিদ্যা রাজগুহ্য নামক নবম অধ্যায় সমাপ্ত হইল। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রী ভগবান বললেন, হে ভারত, যখন যখন প্রাণীগণের অভ্যুদয় ও নিরাশ্রয়ের কারণ বর্ণ সমাধি ধর্মের অধঃপতন হয়, বর্ণ সমাধি ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি স্বীয় মায়া বলে, তখন আমি স্বীয় মায়া বলে যেন দেহবান হই, যেন জাত হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রী ভগবান বললেন, আমি কেন জন্মগ্রহণ করি? সাধুদিগকে রক্ষার জন্য, দুষ্টদিগকে বিনাশের জন্য এবং ধর্ম স্থাপনের জন্য, এবং ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে নরাদি রূপে অবতীর্ণ হই। যুগে যুগে নরাদি রূপে আমি অবতীর্ণ হই। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, সকল ধর্মের অনুষ্ঠান পরিত্যাগপূর্বক একমাত্র আমারই শরণ গ্রহণ করো। শ্রী ভগবান বললেন, সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, সকল প্রকার, শ্রী ভগবান বললেন, সকল ধর্ম ধর্ম পরিত্যাগ করিয়া একমাত্র আমারই শরণাগত হও, আমি তোমার সকল পাপ হইতে তোমাকে আমি মুক্ত করিব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী ভগবান বলিলেন, সকল ধর্মধর্মের অনুষ্ঠান পরিত্যাগ পূর্বক একমাত্র আমার শরণাগত হও, সকল ধর্মে ধর্মের বন্ধনরূপ পাপ হইতে তোমাকে আমি মুক্ত করিব, অতএব শোক করিও না। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।